আজকে আমি কলেজ ফাঁকি দিয়ে কোথায় গেলাম সেটাই আজকে শেয়ার করব আপনাদের সাথে। সো হে গাইস, আসসালামু আলাইকুম, this is me Nilasha Nila and welcome to my another new vlog. College ফাঁকি দিয়ে কোথাও যাওয়ার উদ্দেশ্য ছিল না আমাদের, যেহেতু আমরা কলেজ যাওয়ার উদ্দেশ্যে রওনা করেছিলাম। অনেকটা দেরি হয়ে গেছিলো জ্যামের কারণে, তাই আমি বললাম যে আজ তো অনেক দেরি হয়ে গেছে, আজ থাক, তুমি কোথাও একটা নিয়ে চলো আমায়, আমরা বাইরে যাই। তো আমার হাজব্যান্ড বললো যে তুমি কোথায় যাওয়া বলো। তারপর আমি বললাম যে তোমার যেখানে ইচ্ছা সেখানে নিয়ে যাও। তারপর ও আমাকে এই জায়গায় নিয়ে আস। সো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো যে আমরা কোথায় যাই। আর তোমরা হয়তো এতক্ষণে ক্যাপশন দেখে বুঝতেই পারছো যে আমরা কোথায় যাব। হ্যাঁ, একদম ঠিক ধরেছো যে আমরা সুলতান ডাইনেই যাব, কারণ পুরো দুপুর হয়ে গেছিলো। আমি যখন রিক্সায় ছিলাম তখনই একটা আজান দিতেছিল, তো ভাবলাম যে আমরা আজকের লাঞ্চটা বাইরেই করে আসি।
আমাকে আগে দাও। হ্যাঁ, হয়েছে। কাঁচামরিচ দাও।
তারপর আমাদের খাওয়া দাওয়া শেষে আমরা চলে গেলাম নিচে। তারপরে তাড়াতাড়ি বাসায় চলে আসলাম। Thanks for watching this video. আমাদের নেক্সট ব্লগ অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সো সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমাদের নেক্সট ব্লগের জন্য সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।